কিছুক্ষণ আগে একটা ব্রেকিং নিউজ যাচ্ছে কয়েকটা চ্যানেলে, তাতে বলা হচ্ছে যে লতিফ সিদ্দিকীর মুক্তিতে বাধা নেই, অর্থাৎ হাইকোর্টের যেই জামিন দিয়েছিল তার বিরুদ্ধে আবার রাষ্ট্রপক্ষ বিরোধিতা করেছিল, কিন্তু আপিল বিভাগ অনুমোদন করেছে, এখন তার মুক্তিতে বাধা নেই। আর সাংবাদিক পান্নার ক্ষেত্রে বলা হচ্ছে যে হাইকোর্টের লিখিত আদেশ এখনো আপিল বিভাগে পৌঁছায়নি, পৌঁছাইলে তখন এটা বিবেচনা করবে। তার মানে আপাতত পান্না মুক্তি পাচ্ছেন না, মুক্তি পাচ্ছেন লতিফ সিদ্দিকী। রাষ্ট্রপক্ষ বিরোধিতার কারণে তাদের মুক্তি বিলম্বিত হলো, নতুবা হাইকোর্টের আদেশ যেটা দিয়েছিল রাষ্ট্রপক্ষ বিরোধিতা করায় আবার আপিলে গেল বিষয়টা। তো আপিল নিষ্পত্তি করলো লতিফ সিদ্দিকীর বিষয়, কিন্তু সাংবাদিক পান্নার বিষয়টি এখনো করেনি, হয়তো করবে, হয়তো মুক্তি পাবে অথবা নাও পেতে পারে। কিন্তু টোটাল বিষয়টা আমার কাছে খুবই রহস্যজনক লাগছে যে তাদের গ্রেপ্তার, আটক, মামলা এবং হাইকোর্ট রাষ্ট্রপক্ষের আবার বিরোধিতা করা, মানে তাদেরকে টার্গেট করলো কেন? এই রহস্যটা আমি বুঝতে পারছি না এখন। এখানে মনে হচ্ছে যে ঠিক কোনো রাজনৈতিক বিষয়, যে তারা Awami League এর সমর্থক বা Awami League এর পক্ষে তারা কোনো মতামত দিচ্ছে, এই কারণে ক্ষুব্ধ হয়ে যারা এখন মানে বিপক্ষ অবস্থানে আছে, জামাত, BNP, তারা বোধহয় সবাই ক্ষুব্ধ। কিন্তু আমার কাছে মনে হচ্ছে না, বিষয়টা দেখেন, তারা হচ্ছে মঞ্চ ৭১ বা ৭১ মঞ্চ, এই ব্যানারে তারা কথা বলতে গেছে। তাদের বিষয়টা কি, যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের আদর্শ আজকে বিতর্কিত করা হচ্ছে বা বিলীন করা হচ্ছে, তারা সেটাকে রক্ষা করার জন্য গেছে। কারা গেছে? সেই লতিফ সিদ্দিকী একসময় Awami League এর মন্ত্রী ছিল, নেতা ছিল, কিন্তু অনেক বছর আগে, বেশ প্রায় ৮-১০ বছর হয়ে গেল, Awami League তাকে দল থেকে বাদ দিয়েছে, এমপিশিপ থেকে বাদ দিয়েছে। Awami League এর সাথে কোনো সম্পর্ক নেই। Awami League এর সঙ্গে সম্পর্ক না থাকা মানে তিনি মুক্তিযুদ্ধের আদর্শ, স্বাধীনতার চেতনা থেকে দূরে সরে গেছেন, বিষয়টা তা না। সাংবাদিক পান্নার ক্ষেত্রেও দেখেন একই অবস্থা, যে সে Awami League আমলে কোনো বেনিফিশিয়ারি এমন কোনো রেকর্ড নেই, বরং Awami League আমলেই তার বেকারত্ব ছিল, কখনো কখনো চাকরি হতো, কিন্তু আবার তার সেই চাকরি জীবন শেষ হতো, যার কারণে বাধ্য হয়ে অনেকটা তিনি তার মানচিত্র নামে একটা ইউটিউব চ্যানেল করলেন এবং ৫ই আগস্ট পট পরিবর্তনের পর ২১শে টেলিভিশনে যাও তার চাকরি হলো, তারপরে আবার কোনো পক্ষের চাপাচাপিতে বিরোধিতায় তার সেই চাকরি যাবার পর সে মানচিত্র নামে তার যে ইউটিউব চ্যানেল ছিল সেখানে সে কনসেন্ট্রেট করলো। তো এই মানুষগুলো একই সঙ্গে আবু আলম মোহাম্মদ শহীদ খান, এই মানুষগুলো Awami League করেন না, কিন্তু স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনার সাথে, আদর্শের সাথে সম্পর্কিত। আমার ধারণা যে এই আদর্শকে যারা একেবারেই টলারেট করে না, তারা অতি উৎসাহী, তারা বিচার বিভাগের মধ্যে আছে, তারা আইন আদালতের মধ্যে ঢুকে আছে, তারা তাকে আসলে এক ধরনের ওই আওয়ামী দোসর আখ্যা দিয়ে মূলত তারা যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছে বা সেই অবস্থাকে ধারণ করে, এটাকেই তারা একটা শত্রু হিসেবে গণ্য করে আজকে এই ধরনের লম্বা সময় ধরে তারা আজকে 4-5 মাস ধরে কারাগারের মধ্যে আছে। তাদেরকে জামিনও দেওয়া হচ্ছে না, জামিন দিলেও এক কোর্ট দিলে আর এক কোর্ট তার বিরোধিতা করে, এই অবস্থার মধ্যে চলছে। এই আলামতগুলি খুবই খারাপ এই কারণে যে রাষ্ট্র এখন সরকার একটা নিউট্রাল একটা অবস্থানে আছে, তাই না? এটা তো কোনো রাজনৈতিক সরকার না। এখনই যদি এই অবস্থা হয়, ভবিষ্যতে ভিন্ন কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তখন পরিস্থিতিটা কি হবে, আমি সেটাই ভাবছি দর্শক।